তো সন্ধ্যার সময় আসছে বাইরের থেকে, তারপরে আমি মাজার চলে গেছি। আমি সাড়ে এগারোটার দিক দিয়ে আসছি, আয়সা দেখি ভিতর দিয়ে দরজা লাগাই। তারপরে সকালে মানুষ আসছে ডাকার জন্য, তো ওয়ার্কশপে কাজ করে, তো আয়সা দেখে দরজা খুলে না। তারপরে আমি নিচে গিয়ে মামুনির ডাইকা নিয়ে আসছি, তারপর থেকে আর খোলা দরজা বন্ধ।
একজনে ফোন দিছে, ফোন দিয়ে কইতাছে কি রে হেরা তুই দরজা খুলে না বলে। পরে আমি দইরা আমি কই আরেকজনে খবর দে, পরে আমার এন লোক আছে, আমি হেরারে কইলাম তুই আমি আইতে তো দেরি হইব, তোরা একটু খুঁজ দছে যে বাসার নিচে গিয়া আমি একটু খবর লো। পরে আমি পাঠাইছি, পরে পরে হেরা কোনো লোক পাইছে না। পরে আমিও এই মুহূর্তে আই পড়ছি, ডাইরেক্ট সিএনজি লইয়া আমি আই পড়ছি। আওয়ার পরে মনে করেন আয়া দেখি এই অবস্থা, শুনতাছি ফাঁসি এরা মারা গেছে। মানে শিওর হইতাম পারতেছি না, দরজা খুলতে পারতেছি না। মানে সবাই কইতাছে, আমি গেছিলাম দরজা খোলার জন্য, পরে হেরা কইতাছে যদি মারা যায় তাহলে প্রশাসনের দরকার।
প্রশাসন আসলে
তখন আমি করলাম কি, হ ঠিক আছে, একটা যে কোনো একটা ঘটনা ঘটতে পারে। যখন রাত্রে যখন হেরা খাওয়া দাওয়া করে যখন ঘুমাইছে বা এখনো খুলতাছে না, তো অবশ্যই যে কোনো ভিতরে একটা যে কোনো একটা ইয়ে হইছে। তখন এই প্রশাসনের লাগে এতক্ষণ ধরে বসে রইছি।
অপেক্ষা করা
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আমি অনেক জায়গায় আমরা ঘুরতাছি, কোনো কিছু ঝগড়া হয়েছে নি, বাসার মালিকের সাথে পার্শ্ববর্তীতে জিগাইতাছি ঝগড়া হয়েছে নি বা রাত্রে কিছু হয়েছে নি, হেরা কয়েক না কিছু হয়েছে না, কয়ে রাত্রে বলে খাওয়া দাওয়া করে যে গেছে ঘর রুমে গেছে, আর কোনো খবর নাই, আর দরজা খুলে নাই।
আর দরজা খুলে নাই এতটুকু।
আমি হনে ফোন দিছি, হরাইছি হনে, আমি কেমনে এটা কই, আমি বলছি আমার খুব ভালো সুস্থ বলে সারা বছর আছে কাজ করতেছে, ইয়া করতেছে, কিন্তু ডাক্তার বাড়িতে লিয়ে গেলাম না, সুস্থ ছেলে বাড়িতে আইসি আবার সারা বছর সুস্থ হয়ে থাকে। আমি আজকে মতো একটা পুতলা একটা ডাক্তার আনা গেছি না, কবিরাজের বাড়িতে গেছি না, ফালতাছি না। তারপরে বড় করছি, আর বিয়া করছি, বিয়া করে এরা বাসায় বাসায় বাসা বাসায় থাকে।
দেখে ভালো ভাড়া দিছি, দিয়া সেরা এরপরে তো তারা বলছে এই মাসে যাইবো গা। তাই জিনিস গুছাইতেছে। কালকে দেখলাম মায়া তারা বস্তার জিনিস প্যাকেট করতেছে। তো কালকে নাকি আবার ওই বললো জনি কালকে বলে আবার বাবার বাড়ি গেছে সে বেড়াইতে। বেড়াইতে আসার পরে বলে এলা দেখে গেছে মাজারও জায়গা। তারপর কইতেছে আমি মাজারে গেছি, আইয়া দিই তারা দরজা লাগানো। তা আমার তিনটের সময় আমার শরীর ভালো না জ্বর, তা আমার ডাকছে গিয়া, আন্টি আসেন আপনার বাসায় তো দরজা লাগানো, আমি কি ব্যাপার? তো সকালে বারোটা বাজে ওনারে ভাড়া দিয়েছে তিন মাস হয়েছে।
আরে বাবা,
তো এই এক মাস তারপরে আন্টি আমি চলে যাবো। তো আমি চলে গেলে তুমি এই মাসে থাকবা? হ্যাঁ, তো এই মাসটা থাকে সামনে মাসে যাবো গা। তো পরশু দিন ছাদে আসছি, কইতেছে আন্টি আমরা এক তারিখে সব গুছাইতেছি যাবো গা। তো আমি আচ্ছা আমার এক তারিখে গেলে তো আমার ভাড়াটা আসতেছে, তোমরা দেখান লাগবে। কালকে একটা ভাড়াটা আসছে দেখা দিছি। এরপরে বাবা আমি তো আর জানি না কিচ্ছু।
ঘটনাটা তো আমরা আসলাম কেন, আমাদের ট্রিপল নাইনের কলে আসলাম, আইসা দেখলাম যে এক একটা লোক হ্যাঙ্গিং আছে আর দুই বাচ্চা মারা গেছে। আমরা ওইটা দেখতেছি যে লোকটা হচ্ছে তার নাম জনি বিশ্বাস, বয়স বত্রিশ, নিপা মল্লিক তার ওয়াইফ ছাব্বিশ, ছেলে ধ্রুব বিশ্বাস সাত এবং মেয়ে কথা বিশ্বাস পাঁচ। এই পর্যন্ত আমরা দেখছি। এখন আমাদের ক্রাইম সিন আসতেছে, আইসা বিস্তারিত আরো আমরা তদন্ত করবো, দেখবো ঘটনাটা আসলে কি। তবে ধারণা করা হচ্ছে যে নিজে নিজেই মনে হয় এই ধারণা করা হচ্ছে নিজের আত্মহত্যাই করছে। তারপরেও আমরা তদন্ত করে দেখবো, ক্রাইম সিন এসে আমাদের বিষয় বিস্তারিত বিষয়টা এ নেবে তারা।